Operation সিন্দুরের পাক মিসাইলকে তছনছ করা যুদ্ধের বর্ম S-400 বা সুদর্শন সংখ্যা আরও বাড়াচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক। এই ইস্যুতে আলোচনা শুরু হয়েছে জোর কদমে। জানা যাচ্ছে, রাশিয়ার সঙ্গে 10,000 কোটি টাকার চুক্তি করতে চলেছে ভারত। প্রতিরক্ষা মন্ত্রকের দাবি, দেশের প্রতিরক্ষা ক্ষেত্রকে আরও শক্তিশালী করতেই এই পদক্ষেপ। ভারত পাক যুদ্ধে S-400 মিসাইলের দাপট ইতিমধ্যেই প্রত্যক্ষ করছে গোটা বিশ্ব। পাক মিসাইল তো বটেই, 300 কিলোমিটারেরও বেশি রেঞ্জে 5 থেকে 6টি পাক যুদ্ধ বিমান এবং একটি গোয়েন্দা বিমান ধ্বংস করে এই মিসাইল। এই পরিস্থিতিতে দেশের আকাশ সীমাকে দুর্ভেদ্য করে তুলতে আরও S-400 কিনতে আগ্রহী ভারত। সূত্রের খবর, প্রতিরক্ষা মন্ত্রণালয় শীঘ্রই প্রতিরক্ষা অধিগ্রহণ কাউন্সিলিংয়ের কাছে এই বিষয়ে অনুমোদনের জন্য ক্রয় প্রস্তাব পেশ করা হয়েছে। এই বিষয়ে পরবর্তী বৈঠক হতে চলেছে 23শে অক্টোবর। উল্লেখ্য, চীনের সঙ্গে ক্রমবর্ধমান সংঘাতের জেরে 2018 সালে রাশিয়ার সঙ্গে $5.5 বিলিয়ন 5টি S-400 কেনার চুক্তি করে ভারত। তবে সেই সরবরাহ নানা কারণে বিলম্বিত হয়। এই চুক্তির শেষে দুটি মিসাইল সিস্টেম 2026 ও 2027 সাল নাগাদ সরবরাহ করা হবে। এর মাঝে আরও বেশি করে S-400 কেনার বিষয়ে আলোচনা শুরু করল ভারত। প্রসঙ্গত, রাশিয়ার তৈরি এই সুরক্ষা কবচ আধুনিক যুদ্ধে বিশ্বের প্রথম সারির প্রতিরক্ষা ব্যবস্থা। অন্তত 600 কিলোমিটার দূর থেকে উড়ে আসা এই ক্ষেপণাস্ত্র চিহ্নিত করতে পারে সুদর্শন চক্র। 400 কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করতে পারে। পাকিস্তান ও চীনকে নজরে রেখে 3টি S-400 বা সুদর্শন চক্র মোতায়েন রয়েছে রাজস্থান, পাঞ্জাব, উত্তর পূর্বে। এই প্রতিরক্ষা ব্যবস্থা রেঞ্জ 400 কিলোমিটার হওয়ায় ভারতের উত্তর, পশ্চিম ও উত্তর পূর্বাঞ্চলে সম্পূর্ণরূপে নিরাপদ। অপারেশন সিন্দুরের সময় এর মারণ ক্ষমতা প্রত্যক্ষ করেছিল গোটা বিশ্ব। পাকিস্তানে লাগাতার হামলা রুখে দিয়েছিল এই সুদর্শন চক্র। মার্কিন শুল্ক চাপের মাঝে আরও বেশি করে সেই মিসাইল কিনতে চলেছে ভারত। High news network.